নতুন বাংলাদেশ বিনির্মাণে যারা অগ্রণী ভূমিকা পালন করছেন তাদের মধ্যে শুরুর কাতারেই আছেন আমাদের প্রবাসী ভাইয়েরা। এইসব রেমিটেন্স যোদ্ধাদের কারণেই আমাদের রিজার্ভ একটা ভালো অবস্থানে যাচ্ছে, যার ফলে প্রবাসীদের সুবিধার্থেও বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার। জানা গিয়েছে, এখন থেকে জামানত ছাড়াই ১০ লাখ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন প্রবাসীরা। তবে ঠিক কোন শর্তে এই ঋণ পাবে রেমিটেন্স যোদ্ধারা, কিস্তি দেওয়ার পদ্ধতি বা কি, সেই সব কিছুর বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। এতদিন শুধুমাত্র উচ্চ আয়ের প্রবাসীরাই গৃহ নির্মাণের কাজে স্বল্প পরিমাণে ঋণ পেতেন। তবে এখন থেকে বিনা জামানতেই যে কোনো প্রবাসী ১০ লাখ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। বিভিন্ন দেশে ১,৫৫,১৩,৪৬০ জন বাংলাদেশি কর্মী নিয়োজিত আছেন, যাদের পাঠানো রেমিট্যান্স আমাদের অর্থনীতির অন্যতম বড় চালিকা শক্তি। ওইসব রেমিট্যান্স যোদ্ধাদের সুবিধার্থে ব্যাংকগুলোকে ঋণ দেওয়ার নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। জামানত ছাড়াই ব্যাংক গ্রাহক সম্পর্কের ভিত্তিতে এখন থেকে সর্বোচ্চ ১০ লাখ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবে প্রবাসীদের পরিবার। ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে রেমিট্যান্সের প্রবাহ বাড়াতে এ সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। ২রা অক্টোবর কেন্দ্রীয় ব্যাংক এ সংক্রান্ত একটি সার্কুলার জারি করেছে। এতে বলা হয়, আর্থিক সুবিধা সম্প্রসারণের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ব্যাংকগুলো গ্রাহক ব্যাংক সম্পর্কের ভিত্তিতে সঠিক উদ্দেশ্যে প্রবাসীদের ঋণ দিতে পারবে। তবে এসব প্রবাসী ঋণ গ্রহীতাদের আনুষ্ঠানিক চ্যানেলে নিয়মিত রেমিট্যান্স প্রেরক হতে হবে। ঋণের পরিমাণ সর্বোচ্চ ১০ লাখ টাকা বা তার কম হবে। যারা ঋণ নেবেন তাদের পাঠানো রেমিট্যান্স থেকে ঋণের কিস্তি পরিশোধ হবে। এক্ষেত্রে ঋণের প্রচলিত নিয়ম ও বিধিবিধান অনুসরণ করবে ব্যাংকগুলো। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা বলছেন, প্রবাসীদের ব্যাংকিং চ্যানেলে রেমিট্যান্স প্রবাহ বাড়াতে বাংলাদেশ ব্যাংক এই পদক্ষেপ নিয়েছে। এর ফলে প্রবাসীদের পরিবার সহজেই ব্যাংক থেকে ঋণ নিতে পারবে। এই ঋণটা পরিশোধ হয়ে যাবে প্রবাসীদের পাঠানো রেমিট্যান্সের মাধ্যমে। নতুন সরকার প্রবাসীদের জন্য নতুন নতুন সুযোগ বৃদ্ধি করবে। এটি একটি নতুন সুবিধা। ব্যাংকগুলো প্রবাসীদের পূর্বের রেমিট্যান্স পাঠানোর রেকর্ড থেকে সর্বোচ্চ কোনো গ্রাহক কত ঋণ পেতে পারে তা নির্ধারণ করবে। তবে এক্ষেত্রে জামানত রাখার ক্ষেত্রে কড়াকড়ি নেই। নতুন কর্মসংস্থান সৃষ্টি তথা অধিক পরিমাণে জনশক্তি পাঠানোর জন্য প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সর্বদা কাজ করে যাচ্ছে। জনশক্তি ও কর্মসংস্থান ব্যুরোর অধীনে বর্তমানে ১০৪টি প্রশিক্ষণ কেন্দ্র এবং ৬টি ইনস্টিটিউট অব মেরিন টেকনোলজি সহ মোট ১১০টি প্রশিক্ষণ প্রতিষ্ঠানের মাধ্যমে ৫৫টি কর্মসংস্থান উপযোগী স্বল্প ও দীর্ঘমেয়াদী কোর্সে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ দেয়া হচ্ছে। এর আগে গত মাসে উপদেষ্টা আসিফ নজরুল প্রবাসীদেরকে অনেকগুলো সুখবর দিয়েছিলেন। তিনি জানান, সোনালী ও অগ্রণী ব্যাংকের দুর্গম অঞ্চলের শাখায়ও প্রবাসী কল্যাণের বুথ থাকবে। তিনি আরও বলেন, প্রবাসী কর্মীরা ভোগান্তির শিকার হন, দূতাবাস ঠিকমতো কাজ করে না, সেসব জায়গায় অভিযোগ জানানোর ব্যবস্থা থাকবে। তাদের দায়িত্ব নিয়মিত মনিটর করা হবে। দায়িত্বে অবহেলা হলে পরিবর্তন আনা হবে। সময় ক্ষেপণ কমাতে এখন থেকে শুধু বিএমইটি ও দূতাবাস থেকে অনুমোদন নিলেই হবে, মন্ত্রণালয় থেকে অনুমোদন নিতে হবে না, যার ফলে সময় বাঁচবে ৩০ দিন। রেমিট্যান্স যোদ্ধাদের ভিআইপি সেবা দেওয়া হবে বিমানবন্দরে, বিশেষ করে মধ্যপ্রাচ্য থেকে আসা কর্মীদের। পরবর্তীতে তাদের লাউঞ্জ ব্যবহারের ব্যবস্থা করা হবে। প্রয়োজনে আউটসোর্স করে লোক নিয়োগ করা হবে। মাস দুয়েকের মধ্যে শ্রমবাজার সম্প্রসারণে বড় খবর দিবেন উল্লেখ করে আসিফ নজরুল বলেন, কর্মীদের নতুন কর্মসংস্থান হবে ইটালি বা চীনে। যেসব প্রবাসীরা ঝুঁকি নিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনে সমর্থন দিয়েছেন তারা ফিরে এসেছে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। সম্ভব হলে অন্য কোনো দেশে পাঠাবে অন্তর্বর্তীকালীন সরকার। এদিকে গত বছরের সেপ্টেম্বরে যেখানে রেমিট্যান্স এসেছিল মাত্র ১৩৩ কোটি ডলার, সেখানে এই বছরের সেপ্টেম্বরে এই সংখ্যাটি দাঁড়ায় ২৪০ কোটি ৪৮ লাখ ডলারে, বাংলাদেশি মুদ্রায় যা ২৮,৮৫৬ কোটি টাকা। বাংলাদেশের ইতিহাসে কোনো একক মাসে এটাই তৃতীয় সর্বোচ্চ প্রবাসী আয়। এর ফলে স্পষ্টভাবেই ধারণা করা যাচ্ছে দেশ বিনির্মাণে প্রবাসী ভাইয়েরা যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন, কারণ ঈদ কিংবা কোনো উৎসব ছাড়া এত পরিমাণ রেমিটেন্স সচরাচর দেখা যায় না। তবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরের ২ মাসে রেকর্ড পরিমাণ রেমিটেন্স আসছে, যার ফলে এখন সরকারও প্রবাসীদের সুবিধার্থে গ্রহণ করছে বিভিন্ন পদক্ষেপ।